আজকে ডিসকাশন করব কর্মক্ষেত্র। দেখো চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মানে গতকাল বুধবারে কিন্তু এই কর্মসংস্থানটা বেরিয়েছে। তো দেখো মেন মেন টপিকগুলো আমি ডিসকাশন করব, যেগুলো তোমাদের জানা অবশ্যই দরকার। দেখো একলব্য মডেল স্কুল ছ হাজার আটশো সাতাশ জন নেবে। P G T, T G T, hostel warden, staff nurse, accountant, lab assistant ছ হাজার আটশো সাতাশ জনকে নেবে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল। এটি কেন্দ্রীয় ট্রাইব্যুনাল অফিসার্স মন্ত্রকের অধীন স্বশাসিত সংস্থা National Education Society for Tribal Student অধীনস্থ একটি। দেখো শূন্যপদ বিবরণ দিয়ে দেখো, গ্র্যাজুয়েট টিচার হচ্ছে এক হাজার চারশো ষাটটি, বিশেষ শূন্যপদ ইংরাজিতে আছে একশো বারোটি, হিন্দিতে একাশি, ম্যাথ হচ্ছে একশো চৌষট্টি, কেমিস্ট্রিতে হচ্ছে একশো উনসত্তর, ফিজিক্স হচ্ছে একশো আটানব্বই, বায়োলজি হচ্ছে নিরানব্বইটি, হিস্ট্রি হচ্ছে একশো চল্লিশটি, জিওলজি হচ্ছে জিওগ্রাফি আটানব্বইটি, কমার্সে হচ্ছে একশো কুড়িটি। ঠিক আছে, এখানে কিন্তু সমস্ত ভ্যাকেন্সিগুলো দেওয়া আছে। পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উন্নয়ন নিগমে চারশো তিরানব্বই, assistant manager, operator, technician, assistant teacher, office executive, ঠিক আছে, assistant manager, operation operator technician, assistant teacher, office executive. দেখো বিভিন্ন পদে চারশো তিরানব্বই জনকে নেবে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উন্নয়ন নিগম। এই নিগমের বিজ্ঞপ্তি নম্বর এখানে দিয়ে দিয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মেকানিক্যাল হচ্ছে আটচল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মেকানিক্যাল বা পাওয়ার প্ল্যান্ট ইঞ্জিনিয়ারিং বিসিআই বা বিটেক। ইলেকট্রিক্যাল আছে সাতষট্টিটি, শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। ঠিক আছে, এটা দেখে নিও। এটা রাষ্ট্রায়ত্ত সংস্থায় একশো চোদ্দ জুনিয়র এক্সিকিউটিভ, মেডিকেল, ইলেকট্রিক্যাল ও ফিনান্স শাখায় একশো চোদ্দ জন জুনিয়র এক্সিকিউটিভ নেবে ভারত অর্থমগার্স অর্থাৎ বিআইএমএল। রেলে তিনশো আটত্রিশ জন সেকশন কন্ট্রোলার নেবে। পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উন্নয়ন নিগমে দুশো জন ওভারম্যান এবং মাইনিং সর্দার নেবে। পূর্ব মধ্য রেলে দক্ষ খেলোয়াড় নেবে ছাপ্পান্ন জন। আমি জাস্ট হেডিংটা বলেছি, তোমরা এটা দেখে নিও। উত্তর মধ্য রেলে এক হাজার সাতশো তেষট্টি নেবে ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ, অর্থাৎ এক হাজার সাতশো তেষট্টি জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নেবে দেবে উত্তর মধ্য রেল। ব্যাংক অফ বরোদায় হচ্ছে একান্ন জন ম্যানেজার নেবে। ম্যানেজার পদে একান্ন জনকে নেবে ব্যাংক অফ বরোদা। নিয়োগ করা হবে ট্রেন্ড ফিনান্স অপারেশন এবং ফ্লোরেন্স আইকুইজিন অ্যান্ড রিলেশনশিপে। পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকে নেবে একশো নব্বই জন স্পেশালিস্ট অফিসার। দক্ষিণ রেলে হচ্ছে দক্ষ খেলোয়াড়। এর সাথে সাথে দেখো সেরকম ভ্যাকান্সি এখানে নেই, একটু ডিটেলস দেখে নেবে।
কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু দেখে নিই। Intelligence bureau security assistant, intelligence bureau security assistant নেবে চারশো পঞ্চান্ন জনকে। দক্ষ খেলোয়াড়, ওগুলি ডিটেলস দেওয়া আছে, স্ক্রল করে তোমরা দেখে নেবে। আমি কিন্তু হালকা হালকা মানে ছোট ছোট স্ক্যান করে দিচ্ছি। দেখো এইখানে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু জেনে নিই। দেখো মোদি জিনপিং তথা কথা এসপিও পার্শ্ব বৈঠক। প্রশ্ন হলো এই Shanghai cooperation Shanghai cooperation organisation S C O এর পার্শ্ব বৈঠক চীনের তিয়ানজিনে বৈঠক করলেন। প্রশ্ন আসবে সাংহাই কোঅপারেশনটা কোথায় হয়েছে, অর্থাৎ এস সিও এটা কোথায় হয়েছে? এটা হচ্ছে চীনের, চীনে কিন্তু এটা হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু পরীক্ষায় আসবে। চীনের তিয়ানজিনে, চীনের তিয়ানজিনে কিন্তু এইটা হয়েছে। চীনের তিয়ানজিনে বৈঠক বসলে নরেন্দ্র মোদী আর হচ্ছে শি জিনপিং। শি জিনপিংকে ইনি হচ্ছে চীনের প্রেসিডেন্ট। মার্কিন শুল্ক হুমকির মুখে দাঁড়িয়ে ইতিবাচক পদক্ষেপের জন্যই বৈঠকে বসলো দুই প্রতিবেশী। বৈঠকে দুই নেতার সীমান্ত সমস্যা একটি ন্যায় যুক্তি, যাক এগুলো লাগবে না। তো আগে এই প্রশ্ন দুটো, এসসিও কোথায় অনুষ্ঠিত হয়? চীনের তানজিনে। আর প্রশ্ন হচ্ছে চীনের প্রেসিডেন্ট হচ্ছে শি জিনপিং, ভারতের প্রধান প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। বিআরএস থেকে ইস্তফা কবিতার কবিতাকে ভারতের রাষ্ট্র সমিতি থেকে ইস্তফা দিলেন দলের শীর্ষ নেতা কে চন্দ্রশেখর রাও এর কন্যা কে ববিতা। ঠিক আছে, এটা একটা পলিটিশিয়ান। টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানালেন কে? স্টার্ক। স্টার্ক কে? স্টার্ক হচ্ছে একটা অস্ট্রেলিয়ার খেলোয়াড়। টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে পাঁচ মাস আগে আচমকা টি টোয়েন্টি থেকে অবসরের কথা ঘোষণা করলেন অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার স্টার্ক। এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। এই দেখো, চীনের তিয়ানজিনে পাকিস্তানের উপস্থিতিতে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এর যৌথ ঘোষণাপত্রে পহেলগাঁও নাশকতার তীব্র নিন্দা করা হলো সরাসরি পাকিস্তান। এই যেটা তিয়ানজিনে, এটা মনে রাখবে। এইটা দেখো, সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী ভারত সফরে বাণিজ্য সমুদ্র রীতির জোর। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর নাম কি? লরেন্স ওয়াং। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওয়াং এই ভারত তিন দিনে ভারত সফরে এসেছিলেন, দ্বিপাক্ষিক আলোচনা করেছেন, ঠিক আছে। কম্পন আফগানিস্তান, পার্বত্য আফগানিস্তানের ভয়াবহ ভূমিকম্পে দু হাজারেরও বেশি মানুষের মৃত্যু হলো আফগানিস্তান। প্রশ্ন আসতে পারে যে ভয়াবহ ভূমিকম্পে কোথাকার বাসিন্দার মৃত্যু হয়েছে, সেটা হচ্ছে আহ আফগানিস্তান।
এটা মাথায় রাখবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে গভীর শোক প্রকাশ করেছেন, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, ঠিক আছে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এটা তো বলে দিয়েছে আজকে। বেশ, এই ছিল কারেন্ট অ্যাফেয়ার্স এবং কোনো জব নোটিফিকেশন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না।